হ্যালো ফ্রেন্ডস, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। তো আমি মুনমুন, আজকে তোমাদের সঙ্গে পনির পাসিন্দা রেসিপি শেয়ার করব। তো দেখো, পনিরের অনেক রকম রেসিপি হয়, কিন্তু আজ আমি বানাবো পনির পাসিন্দা রেসিপি। তো তার সম্পূর্ণ ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য প্রথমে ব্যাটারটা কিভাবে তৈরি করব সেই রেসিপিটাই প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো, প্রথমে নিয়ে নিলাম এক বাটি মতো ময়দা, তারপরে দিয়ে দিলাম এক বাটি মতো কর্নফ্লাওয়ার। তো দেখো, এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেব সামান্য পরিমাণে একটু চিনি। তো চিনিটা তোমরা এখানে স্কিপ করতেও পারো। তো চিনিটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং তার মধ্যে দিয়ে দিলাম দেখো স্বাদ মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম একটুখানি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো দেখো, প্রথমে শুকনো উপকরণগুলোকে ভালো করে আমি আগে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা কিন্তু খুব ভালো করে তৈরি করতে হবে, তার ট্রিক্সটা তোমরা ভালো করে দেখে নাও বন্ধুরা। তো ব্যাটারটা যতটা সুন্দর হবে পাসিন্দার কিন্তু ততটাই ভালো হবে। তো দেখো, প্রথমে এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা কিন্তু এইভাবে মেখে নেব। একসঙ্গে কিন্তু বেশি পরিমাণ জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে প্রথমে ব্যাটারটাকে আগে তৈরি করতে হবে। একসঙ্গে বেশি জল দিয়ে দিলে কিন্তু ব্যাটারটা খুব পাতলা হয়ে যাবে, তখন কিন্তু পাসিন্দাগুলো মোটেই ভালো হবে না। তো এইভাবে দেখো, ব্যাটারটা তৈরি করার জন্য আমি চামচ দিয়ে আগে প্রথমে কিন্তু সামান্য জল দিয়ে একটু ব্যাটারটাকে প্রথমে সম্পূর্ণ মিশ্রণের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবারে কিন্তু আরও একটু একটু করে জল দিয়ে আমি কিন্তু ব্যাটারটাকে এবারে পাতলা করব একটু। তো খুব বেশি পাতলাও হবে না এবং খুব বেশি গাঢ়ও হবে না, ঠিক সেম পর্যায়ে কিন্তু থাকবে। তো দেখো কীরকম হবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু ব্যাটারের ঘনত্বটা থাকবে। এই পর্যায়ে কিন্তু আমি পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম দুটো ফাটিয়ে রাখা ডিম। তো ডিমটাকে দিলে বন্ধুরা কিন্তু খুবই ভালো হয়। তো তোমরা যদি ডিম এখানে না দিতে চাও, এখানে কিন্তু বেকিং পাউডার আর বেকিং সোডা অ্যাড করতে পারো, তাতেও কিন্তু খুবই ভালো হবে। এবং কিন্তু আমি এখানে ডিমটা দিলাম, তো ডিমটা দিলে কিন্তু একটু খেতে খুবই সুস্বাদু হয়। তো ডিমটা দেওয়ার পর বন্ধুরা দেখো, এইভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। ফেটানোটা কিন্তু যত ভালো হবে ব্যাটারটা কিন্তু ততটাই সুন্দর হবে এবং পাসিন্দার গায়ের কিন্তু ক্রিসপি ভাবটা কিন্তু খুব সুন্দর হবে। তো দেখো, এই রকম পর্যায়ে ঘনত্বটা হবে, তোমাদেরকে আমি হাতে করে তুলে দেখিয়ে দিচ্ছি। বুঝতেই পারছো যে ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না এবং খুব বেশি গাঢ়ও হবে না। এইভাবে কিন্তু ভালোভাবে হাতের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। তো দেখো, ফেটানোর পর কত সুন্দর বাবলস উঠেছে, ব্যাটারটা থেকে বাবলস উঠেছে দেখেই বুঝতেই পারছো ব্যাটারটা সুন্দর হয়েছে। এবারে দেখো, পনির পাসিন্দা করার জন্য প্রথমে আমি দেখো চার টুকরো পনির নিয়ে নিয়েছি। এবারে এই পনিরগুলোকে দেখো সুন্দর করে করে আমি পিস করে নেব। তো দেখো, পিসটা এইভাবেই কিন্তু পাতলা পাতলা করে পিসগুলো করতে হবে। তো এই পিসটা কিন্তু তোমাদের দাদাভাই করছে। তো দাদাভাই তোমার আমাদের আমাকে একটু হেল্প করে দিচ্ছে, যেহেতু আমি ভিডিওটা করছিলাম। তো ও বলেছিল যে আমি পিসটা করে দিচ্ছি। তো দেখো, এইভাবেই কিন্তু পিসগুলো করতে হবে। এইভাবে একটু খুব বেশি পাতলাও নয় আর খুব বেশি মোটাও নয়। তো এইভাবে আমি পনিরটাকে কিন্তু ছুরির সাহায্যে কেটে নেব। তো দেখো বন্ধুরা, তো তোমাদের কেমন লাগলো একটু আমাকে কমেন্ট এবং লাইক করে জানিও। তো কোথাও কোনো ভিডিওটা স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে আমি কিভাবে করছি। তো দেখতেই পাচ্ছ পনিরটাকে কিন্তু আমার কাটা হয়ে গিয়েছে। ঠিক এইভাবেই আমি পনিরগুলো কেটেছি, খুব বেশি চওড়াও নয় এবং খুব বেশি পাতলাও হবে না। পনির পাসিন্দা করার জন্য প্রথমে আমি কি কি মশলা নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচো আর আর লবণ দিয়ে ম্যাশ করে রেখেছি আলুটা আর এবার ধনে পাতা আর কিছু কাঁচা লঙ্কা কুচো। এইটা দিয়ে কিন্তু আমি পাসিন্দার ভেতরে যে পুরটা থাকবে সেটা তৈরি করব। এবারে দেখো গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ আস্ত গোটা জিরা। তো গোটা জিরাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা, তাহলে একটা দেখবে জিরার কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আসে, তখন দেখো খেতে কিন্তু ভালো লাগবে। তো দেখো জিরাটা মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেব কুচো করে রাখা যে লঙ্কাগুলো, সেই লঙ্কাগুলো আমি অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কোথাও স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না তোমরা। তো দেখো জিরা আর কাঁচা লঙ্কাটাকে আমি ভালো করে এবারে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে রেখে কিন্তু জিরাটা তোমরা ভাজবে, নাহলে কিন্তু জিরাটা চুঁয়ে যেতে পারে। তো দেখো বন্ধুরা এবারে ভাজা হয়ে গিয়েছে, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম এবারে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলোকেও তেলের মধ্যে দেখো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দেখো আমি যে লবণ দিয়ে আলুটাকে ম্যাশ করে রেখেছিলাম, সেই ম্যাশ করা আলুটা কিন্তু এবারে এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে একটা সুন্দর পরিমাণে পুর তৈরি করে নেব। তো দেখো ম্যাশ করা আলুটাকে দিয়ে ভালো করে কিন্তু এবার একটু ফ্রাই করে নিতে হবে। তো দেখো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাও লো ফ্লেমে রেখে কিন্তু এটা কুক করতে হবে বন্ধুরা। তো দেখো আলুটাকে কিন্তু আমি ওই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ওই মশলার সঙ্গে কিন্তু এবার একটু ফ্রাই করে নিচ্ছি। তো দেখো সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো যে আমি কিভাবে করি। তো প্রথমে দেখতেই পাচ্ছ আমার আলুটাও কত সুন্দর ম্যাশ করে আলুটা কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার বুঝতেই হবে যে মোটামুটি আমার আলুটা ফ্রাই করা হয়েই গিয়েছে। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখেছি, দেখতে পাচ্ছ যে তোমরা তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম কুচো করে রাখা ধনে পাতা। সেই ধনে পাতাগুলোকে এবার ওর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে আবারও একটু কিছু সময় নেড়ে চেড়ে নিচ্ছি ধনে পাতাটা দেওয়ার পর। তো বন্ধুরা ধনে পাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো তোমরা চাইলে এখানে পুদিনা পাতাও অ্যাড করতে পারো। তো আমার কাছে পুদিনা পাতাটা ছিল না তাই আমি দেইনি, কিন্তু তোমরা পুদিনা পাতাও অ্যাড করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেব যে পনিরগুলো তাই বা এক্সট্রা পনিরগুলো ছিল সেই পনিরগুলোকে আমি গ্রেটারের সাহায্যে দেখো একভাবে কুড়ে নিচ্ছি। পনির যে কাটছিলাম সে কাটার সময় যে সাইডের যে অংশগুলো ছিল সেই অংশগুলোকে আমি এবারে গ্রেট করে ওই পুরের মধ্যে দিয়ে দিচ্ছি। তাতে কিন্তু দেখব পনির পাসিন্দার পুরটা কিন্তু হেভি সুন্দর খেতে হবে। তো দেখো এবারে পনিরটা দেওয়ার পর আবারও কিন্তু নেড়ে চেড়ে আমি দেখো মশলাটা আরেকটু ফ্রাই করে নেব, যেহেতু আমি পনিরটা এখন দিলাম, অ্যাড করেছি। তো এতক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে লো ফ্লেমে রেখেই কিন্তু এই পুরটাকে তোমাদের তৈরি করতে হবে, কিন্তু এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু হাই করে রেখে কিন্তু পনিরটাকে দিয়ে আলুটাকে আরেকটু ফ্রাই করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে আমি ফ্রাই করে নিচ্ছি। তো তোমরাও এইভাবেই করবে। তো সম্পূর্ণ রেসিপিটা তোমরা দেখতে থাকো যে আমি কিভাবে পনির পাসিন্দার রেসিপিটা করি। তো এটা কিন্তু নিরামিষের দিনেও তোমরা করতে পারো, এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর খেতে। দেখো মশলা থেকে সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবারে কিন্তু আমার পুরটা রেডি হয়ে গেছে। এটাকে কিন্তু আমি একটা প্লেটের মধ্যে দেখো ঢেলে দিয়েছি। এটা একটু ঠান্ডা করে নেব, তবেই কিন্তু আমি পনির পাসিন্দাটা তৈরি করতে পারবো। তো দেখো এখানে প্রথমে আমি যে কিউব করে কেটে রেখেছিলাম যে পনিরগুলো, সেগুলোর মধ্যে এবার আমার যে পুরটা তৈরি করেছিলাম ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এবার কিছু কিছু করে দেখো পনিরের ওপরে দিয়ে দিচ্ছি এইভাবে, এবং আরও একটা পনিরের পিস নিয়ে এইভাবে কিন্তু পাসিন্দাগুলোকে আমি রেডি করে নিচ্ছি। সবগুলোর মধ্যেই একই রকমভাবে দেখো যে পুরটা আমি ঠান্ডা করে নিয়েছিলাম সেই পুরটা দিয়ে আমি কিন্তু পাসিন্দাগুলোকে তৈরি করে নিচ্ছি প্রথমে। আবার এর উপরে দেখো আরেকটা যে পনিরের টুকরো আছে ওইটা দিয়ে বাকি সবগুলোই কিন্তু আমি একই রকমভাবেই তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা আমার সবগুলো তৈরি হয়ে গিয়েছে, সবগুলোর মধ্যেই আমার পুর ভরা হয়ে গিয়েছে। একটা একটা করে দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আমি পুরটা ভরে নিয়েছি। এবারে চলো নেক্সট স্টেপে যাওয়া যাক। এবারে দেখো গ্যাসের উপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম রিফাইন তেল। তো তেলটা কিন্তু ভালো করে বন্ধুরা গরম করতে হবে। তো এবারে দেখো একটা একটা করে পাসিন্দা যে পনিরের টুকরোগুলো আমি পুর ভরে রেখেছিলাম ব্যাটারের মধ্যে দিয়ে ঠিক এইভাবে তুলে কিন্তু তোমাদেরকে ফ্রাই করতে হবে। তো দেখো আমি একটা একটা করে কিন্তু ওই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু ব্যাটারটা ওপর থেকে দিয়ে দিতে হবে এবং তলা থেকে কিন্তু পনিরের যে অংশটা ওটাকে তলা থেকে এইভাবে তুলতে হবে। তোলার পর দেখো এইভাবে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একসঙ্গে কিন্তু সবগুলো ভাজবে না, আমি তিনটে তিনটে করে ভেজে নিচ্ছি। একসঙ্গে সবগুলো দিলে বন্ধুরা একটার গায়ে একটা লেগে যাবে, তখন কিন্তু পাসিন্দাগুলো খেতে ভালো লাগবে না। এইভাবে দেখো পেছনের অংশটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমাকে অপর সাইডটা উল্টে নিতে হবে। যতক্ষণ না নিচের যে অংশটা ওটা ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু অপর সাইডটা উল্টানো যাবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওই সাইডটা ভাজা হতে আমি অপর সাইডটা উল্টে নিয়েছি। এবারে উল্টে পাল্টে ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। পনির পাসিন্দাগুলো দেখো কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে, কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে। এবারে কিন্তু আমি এগুলো একটা একটা করে ছান্তার সাহায্যে তেল ঝারিয়ে তুলে নেব, কারণ এগুলো আমার ভালো করে ফ্রাই করা হয়ে গিয়েছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। তো একটা একটা করে দেখো আমি সবগুলোই তুলে নিচ্ছি। একই রকমভাবে কিন্তু আবারও আমার যে পাসিন্দাগুলো আমি তৈরি করে রেখেছিলাম পূর্বরা, তো সেইগুলো একই রকমভাবে আমি ভেজে নেব। তো দেখো একই রকমভাবে আবারও আমি তিনটে দিয়ে দিয়েছি। এইটাকেও কিন্তু আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ওই সাইডটা আমার ভাজা হয়ে গিয়েছে, তাই আমি অপর সাইডটা উল্টে নিচ্ছি। উল্টে পাল্টে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে ভাজলে কিন্তু ভেতরটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়। তো হাই ফ্লেমে রাখলে ওপরটা ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা ভাজা হবে না। তো এগুলোও আমার দেখো ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি ছান্তার সাহায্যে দেখো একটা একটা করে তুলে নিচ্ছি, তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো এই একইভাবে আমি কিন্তু থ্রি স্টেপে কিন্তু আমার সমস্ত পনির পাসিন্দাগুলো ভেজেছি। তো তোমরা তোমাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী এটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো দেখো এবারে আমি গরম গরম একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি, সঙ্গে দিয়েছি স্যালাড এবং টমেটো সস। এইটা কিন্তু খেতে খুবই অসাধারণ, খুবই অপূর্ব খেতে। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে ভেতরটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি, কেটে তোমাদেরকে আমি ভেতরটা দেখিয়ে দেবো এর ভেতরের অংশটা কতটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর এবং খেতেও কিন্তু অসাধারণ। এবারে দেখো আমি সসে ডুবিয়ে দেখিয়ে দিই। তো কার কার আমার রেসিপিটা ভালো লাগছে একটু লাইক কমেন্ট করে দিও।